কষ্ট করে কাজ করার পরে দুপুরে খাবার দিছে, এই যে এই এগুলো হচ্ছে দুপুরে খাবার। এক মুরগি, কাঁচামরিচ, পেঁয়াজ, এই সালাদ পাতা আর হইলো আপনার ই টমেটো সস আর কি। তো এইগুলা দিছে, এটার নাম হচ্ছে khapsa। হ্যাঁ, khapsa খাচ্ছি আমরা। দুপুরের খাবার কোম্পানির কাছ থেকে চাই এনেছি, দুপুরের খাবার ছিল না আমাদের মানে কাজের লিস্টের মধ্যে। তো আমরা বলছি যে এত পরিশ্রমের কাজ করাইতেছে, তো আমরা খাবার বাসা থেকে নিয়ে আসতে কষ্ট হয়। তো এই হিসাবে দেখা গেছে আমরা বলছি শরিকারে যে আমরা খাবার বাসা থেকে আনতে পারবো না, আপনারা দিবেন। তারা এই যে হোটেল থেকে ওই কুরিয়ার সার্ভিসে পাঠায় দেয় আর কি, গাড়ি দিয়ে দিয়ে যায় ওই রোডের মধ্যে, ওই যে ওখানে যে রোডটা দেখা যাচ্ছে ওখানে দিয়ে যায়। তো কথা হলো এই খাবারটা দেওয়ার উদ্দেশ্য হইলো কষ্টের কাজ করাইতেছে, হয়তোবা আমাদের একটু উৎসাহ দেয় খাবারটা দিয়ে, এই আর কি। তো যাই হোক, খাবারটা খাই, পরে বিস্তারিত কথা বলবো না। বেতন নাই, কোনো কিচ্ছু নাই, কালকে রাত্রে পানি ছিল না, অনেক কষ্টে আছি, অনেক কষ্টে।